আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হলো যেসব মেয়েদের মুখে গোটা ওঠে আর যেসব মেয়েদের মুখে মেস্তা, অনেক রকমের ক্রিম ব্যবহার করে থাকেন কিন্তু সেই ক্রিমে কোনো রকমের কোনো কাজ হয় না, না গোটা যায় না মুখের মেস্তা যায়, ঠিক আছে? আর এই কাঠবাদাম দিয়ে কি হয়, কিভাবে এটা প্রয়োগ করবেন, এটা প্রয়োগ করার পরে কি হবে, এটা যদি আপনি ব্যবহার করতে পারেন ঠিক মতো, মুখের কোনো রকমের কোনো গোটা থাকবে না, মুখ হলো সৌন্দর্য হবে, আর হলো কোনো রকমের কোনো মেস্তা থাকবে না, ঠিক আছে? এটা কিভাবে করতে হবে এই কাঠবাদাম দিয়ে সেটা আজকে আলোচনা করব, ঠিক আছে? আর ভিডিওটা সবাই দেখবেন, ভিডিওটা যদি টেনে টেনে দেখুন তাহলে বুঝতে পারবেন না, কথা মিস করবেন তাহলে কাজ হবে না। আমি যেভাবে বলবো সেভাবে করবেন, একদম গ্যারান্টি দেওয়া, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? আর হলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিলে এরপরে ভিডিও ছাড়লে পরে ভিডিওটা আপনারা পাবেন, ঠিক আছে? সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওর সঙ্গে থাকুন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা দেখেন, আমি এখন যেটা বলি, এভাবে আপনারা দশে থেকে পনেরোটা কাঠবাদাম নেবেন। দশে থেকে পনেরোটা কাঠবাদাম নিয়ে কাঠবাদাম দিয়ে সুন্দরভাবে আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজানোর পরে সুন্দরভাবে এটা একদম ছেঁচবেন, ছেঁচে একদম বেসনের মতো, যেমন আটার মতো একদম মিহিন করে ফেলবেন। মিহিন করার পরে এটা একটা একটা পাত্রে, মানে একটা ফ্রিজে হোক, একটা প্লেটে হোক, যে কোনো একটা বাটিতে হোক, যেখানে হোক, একটু ঠান্ডা পানি নেবেন। সেই ঠান্ডা পানিতে এটা হলো মিক্স করবেন সুন্দরভাবে, এই কাঠবাদাম দিয়ে মিক্স করবেন। পাউডার করার পরে, মিক্স করার পরে এটা কোন সময় দিবেন সেটাও আমি বলে দিই আপনাদের। এটা দিবেন আপনারা হলো সন্ধ্যাতে। এটার সাথে আরেকটা জিনিস দিবেন, সেই আরেকটা জিনিস কী দিবেন এটার সাথে, ওই পাউডারের সাথে, সেটা ভিডিওর শেষে বলে দেবো, ঠিক আছে? আগে এটা বলে নিই। একটা নেবেন, ঠিক আছে? এটা দেওয়ার যে নিয়মটা, এই দেওয়ার নিয়মটা হলো আপনারা দিবেন খাওয়া দাওয়ার পরে, রাতে খাওয়া দাওয়ার পরে ঘুমানোর আগে, ঘুমানোর এক ঘন্টা আগে দিবেন। দেওয়ার পরে তারপর ভালো করে মুখ ধোয়ার পরে তারপরে ঘুমাবেন, ঠিক আছে? কিন্তু এটা মুখে দিয়ে লাগিয়ে ঘুমাবেন না, ঠিক আছে? এটা পাউডারটা করুন, পাউডার করার পরে এর সাথে যেটা মিক্স করবেন, বলছে ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে? সেটাই এখন বলতেছি। আপনাদের আছে কাঁচা হলুদ, কাঁচা হলুদ আছে, সেই কাঁচা হলুদ ভালো করে ফিনিশ করে নেবেন। ফিনিশ করার পরে বাটার পরে ওই কাঁচা হলুদ আর কাঠবাদামের গুঁড়া একাত্র করে পানিতে আপনারা মিক্স করবেন, মানে একটু আটা আটা করে মিক্স করবেন, একদম পানি পানি না, একটু আটা আটা করে মিক্স করবেন। মিক্স করার পরে সুন্দর করে মুখে লাগাই দেবেন। মুখে লাগাই দেওয়ার পরে দেখবেন যখন মুখে শুকাবেন, শুকানোর পরে মুখটা ধুয়ে ফেলবেন। একদিন দুই দিন এভাবে দিবেন, আপনার টাইম মাত্র তিন দিন, তিনে থেকে তিন দিন চার দিন এরকমই, তিন চার দিনের ভিতরে দেখবেন মুখে কোনো রকমের কোনো গোটা থাকবে না, কোনো রকমের কোনো মেস্তা থাকবে না, ঠিক আছে? আর মুখের উপরে যে ময়লাগুলো আছে সব উঠে যাবে, ঠিক আছে? দেখবেন সুন্দরভাবে কাজটি করবেন, দেখবেন কোনো মেস্তা কোনো গোটা কিছু থাকবে না, ঠিক আছে? আর আপনারা দামি দামি হলো ক্রিম, দামি দামি এটা সেটা ব্যবহার করে দেখা যাচ্ছে মুখে গোটা কমার দিয়ে গোটা আরও বাড়ে। আর আমি যে টিপসটা দিলাম এই টিপসটা কাজ করে দেখেন মুখে কোনো রকমের কোনো গোটা থাকবে না আর মুখে কোনো মেস্তাও থাকবে না, ঠিক আছে? আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ সবাইকে। আর এর পরে ভিডিওর জন্য অপেক্ষা করুন।